তো গাইস আবারও গ্রামে চলে গেছিলাম সিটি ছেড়ে, আবারও চলে আসলাম গাইস সিটিতে। তো এখন আমার কাছে সিটিটাই ভালো লাগতেছে। আগের বার তো একটা মানুষ খুন করে গাইস চলে গেছিলাম গ্রামে, তো এবার আবার এক বছর পর চলে আসলাম পুলিশের কেস টেস খেয়ে জেল খেটে। তো চলো গাইস এবার আর কিছু হবে না, এবার আমরা সাবধানে গেম খেলবো। এবার তো আমরা একটা জব নিবো, আর জবটা হবে খুবই ভালো একটা জব, টাকা ইনকাম করার জন্য। তো গাইস আগের বার মতন এবারও গাইস ওয়েট করতে থাকি গাড়ি। গাইস অনেকক্ষণ ওয়েট করার পর গাইস এই যে একটা জিপ গাড়ি আসলো গাইস ব্ল্যাক কালারের। তো দেখা যাক সে কয় টাকা চায়, আমি দেখি সিটিটা ঘুরবো, দেখবো আশেপাশে কোনো জব পাই নাকি। তো ভাই এখান থেকে আমি একটা জব চাই, তো আমি সিটিটায় নতুন এসেছি, নতুন বলতে হবে গাইস, নতুন না বললে হবে না গাইস। তো আমি এই জায়গায় নতুন এসেছি, আমি একটু মানে এক জায়গায় যাবো, ঘুরে ফিরে এক জায়গায় যাবো। কয় টাকা লাগবে? তো আপনি কয় টাকা রাখবেন চাচা? না কি আছে ভিতরে বসে দেখি। বাবা তুমি কোথায় যাবে? চাচা আঙ্কেল বলবো না, ওকে আঙ্কেল আমি একটু সামনে ঘুরতে যাবো, তো কয় টাকা রাখবেন? বাবা তুমি বেশি দিও না, তুমি 50 টাকা দিও। ঠিক আছে আঙ্কেল, চল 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 চলো। দেখা যাক কয়টা লোকজন খুঁজে পাই নাকি রাস্তায়, তাহলে আমি এখন হাঁটতে পারবো না, আমার ট্রেন ভালো লাগতেছে না। তো চলো গাইস সামনের দিকে ঘোরা যাক, আঙ্কেল ভালোই গাড়ি চালায়। দেখা যাক আশেপাশে একটা লোক পাই নাকি। ফার্স্টে আমি যাবো হচ্ছে দাঁড়াও এয়ারপোর্টে যাওয়া যাক, এয়ারপোর্টে কোনো জব পাই নাকি গাইস। চলো গাইস এয়ারপোর্টে যাওয়া যাক, এয়ারপোর্টের কাছে কোনো লোক থাকলে বলে চাকরি দেয়, এই খবরটা গাইস আমি শুনছি। আর এই সিটির ভিতরে বলে কোন উঁচু পাহাড় না কি আছে বলে আকাশের উপরে, ওখান থেকে বাইক বা কার নিয়ে মানে নামা লাগে, নামলে বলে সে তাকে টাকা দেওয়া হয়, নিজের জন্য প্লেন দেওয়া হয়, মানে একবার নিজে থাকবে প্লেন দেওয়া হয়, হেলিকপ্টার দেওয়া হয় ফ্রি, এবং ফ্রি একটা হাউস দেওয়া হয়, এবং ল্যাম্বরগিনি কার দেওয়া হয়, সাথে হেলিকপ্টার দেওয়া হয়, এটা শুনছি গাইস। তো চলো গাইস এখন তো কেউ গাইস এটা ই করতে পারেনি গাইস। তো চলো গাইস দেখা যাক আমি পারি না কি ব্রেক। তো আঙ্কেল এই নিন 50 টাকা। বাবা 50 টাকা না, একটু আসলে তো তুমি 10 টাকা দাও হয়ে যাবে, আমি চা খাওয়া হয়ে যাবে। ঠিক আছে আঙ্কেল এই নেন, তুই যান, বাই বাই, আল্লাহ হাফেজ। তো চলো গাইস আমি খুঁজতে থাকি যে কোন আঙ্কেলটা দিতেছে। এই জায়গাতে কত মানুষ, আমি একটু পুলিশ স্টেশনে গিয়ে খুঁজে আসতেছি। এই জায়গা মানে ভিডিও রেকর্ড করা যাবে না, নিষেধ আছে, পুলিশ বকা দিবে। তো বা এরপরে তোমার সাথে দেখা। গাইস আমার পুলিশ স্যারদের সাথে কথা বলা শেষ হয়ে জায়গা তো রেকর্ড করা যাবে না, এর জন্য তাদের সাথে কথা বললাম গাইস। তারা বললো কি তুমি যেহেতু খেলবে মানে ওই গেমটা খেলবে সেহেতু সাইন টাইন করলাম গাইস অনেক কাগজপাতিতে। আর একটু পর আমাকে হেলিকপ্টার নিতে আসবে, যে পুলিশ স্টেশনের পাশে যে জায়গাটা হেলিকপ্টার নিতে আসবে, হেলিকপ্টার করে গাইস নিয়ে যাবে। তো আমি ওয়েট করতে থাকি গাইস, এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে হেলিকপ্টার। এখন ওয়েট করার পর গাইস এই যে আমার হেলিকপ্টার এসে বসে, কিন্তু হেলিকপ্টারের ভিতরে দেখো গাইস কোনো পাইলট নেই। তো চলো গাইস স্যার দেখা জিজ্ঞেস করে আসি। তো স্যার এই যে হেলিকপ্টার যে আসছে, হ্যাঁ আসছে, তা কি হয়েছে? তো স্যার এর মধ্যে তো কোনো পাইলট নেই, কেউ নেই, কে উড়াবে? আমি তো অতটা উড়াতে পারি না।
এটা তো ই না, এটা হচ্ছে রোবোটিক হেলিকপ্টার। তুমি এটার মধ্যে উঠবে, এটা তোমাকে উড়িয়ে সেই স্থানে নিয়ে যাবে, বুঝছো বাবু? যে কেউ নেই, কেউ যায় না।
ও বুঝছি।
তাহলে যাও গিয়ে উঠে পড়ো, যাও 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 যাও, কোনো সমস্যা হবে না, যাও। যদি মারা যাও তাহলে কিন্তু আমাদের দোষ নেই।
তো স্যার বললো আমি যদি মারা যাই এর জন্য সাইন করে রেখেছি, এর জন্য এদের কোনো দোষ নাই। আর হচ্ছে এটা মরারও ইয়ে আছে, কারণ অনেক উঁচু থেকে পড়ে গেলে গাইস মরে যাব। আর আমাকে ইনফিনিটি হেলথ দেওয়া হয়েছে, তার মাধ্যমে আমি মরবো না। তো গাইস আমি আকাশের উপরে উঠতে উঠতে যেতে যেতে বলছি গাইস। তো গাইস আমি ওই জায়গাটায় পৌঁছাই, রোবটটা নিয়ে যাক অনেক সময় লাগবে বলছিল। তো গাইস আমাকে কিছুক্ষণ আগে গাইস এই যে হেলিকপ্টারটা আমাকে এই জায়গায় নামিয়ে দিয়ে গেল। আর এই জায়গায় শুধু গাইস একটা মাইক আছে, না সরি মাইক বলি কেন, বাইক আছে গাইস। আমি যে কি বলি উল্টা পাল্টা। তো গাইস এই যে জায়গায় একটা বাইক আছে, এই বাইক দিয়ে গাইস আমাকে নামতে হবে। তো চলো গাইস নামা যাক, বিসমিল্লাহ, যেন গাইস পড়ে না যায়। এটাই হচ্ছে ভরসা। আস্তে চালাবো গাইস, এটাই হচ্ছে ট্রিক যে আস্তে যদি বাইকটা চালাই তাহলে এটা পড়বে না, যত উঁচু থেকে উঠুক না কেন এটা। আর এই যে পাংখাগুলো ঘুরতেছে গাইস, এগুলোতে যদি বাড়ি খাই এগুলোতে গাইস তাহলে শেষ। ও শেট গাইস, শেট গাইস, আমার অনেক ভয় করতেছে গাইস, ভয় করতেছে গাইস, চলো পড়ি। শেট গাইস, না না
খতম।
না।